Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা সোজা রাস্তা থেকে শুরু করলাম, আর আশা করি ব্যাকগ্রাউন্ড দেখে তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে আমরা যাচ্ছি কোথায়। তো আমরা যাচ্ছি আমাদের এখানে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ হবে সাত দিন ধরে। তো আজকে হচ্ছে তারই প্রথম দিন, একশো আটটা মেয়ে কলস নিয়ে আসবে। তো আজকে যাচ্ছি আমরা কলস যাত্রায়। এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে চলে এসেছি। আর এই যে আমার সোনামাও রেডি হয়ে গেছে, বলে দা হ্যালো হ্যালো। তো চলো আজ সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে।
আজকের তারিখটি ছিল তিরিশেই মার্চ আর বার ছিল রবিবার। তো আজকের দিনেই ছিল আমাদের গ্রামে যে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা হবে তারই কলস যাত্রার দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই সাড়ে পাঁচটার দিকে, কারণ কমিটির থেকে বলা হয়েছিল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে নদী যাওয়া হবে কলস নিয়ে আসার জন্য। তাই আর কি সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ির মধ্যে আমি তো রেডি হয়ে গেছি, সোনামাকেও রেডি করে দিয়েছি। আর রেডি করে যেই বাইরে আসি দেখি মোটামুটি সবাই চলে এসেছে, এমনকি যে একশো আটটা মেয়ে ঘট নিয়ে আসবে তারাও লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর যেহেতু আমাদের পাড়াতেই হচ্ছে, মানে এই প্যান্ডেলটার দিকে আমার বাড়ি হচ্ছে ওই কয়েক সেকেন্ড, মানে আমাদের পাড়াতেই, তো সেখানে আসতেও বেশিক্ষণ সময় লাগেনি। এসেই দেখি সবাই নিজের মতো করে সেলফি তুলছে, ভিডিও করছে। তো আমি ভাবলাম আমি কেন বাদ যাই, আমিও একটু এই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখি। তাই আর কি, যেহেতু বান্ধবীরা এসেছিলো, আর তোমরা তো দেখেছো এই বান্ধবীর বিয়েতে আমি ছিলাম তখন এখানে, তো গেছিলাম। তো সে আর কি সব বান্ধবীরা একসাথে এসেছিলো। আর আমাদের যে তিনজনকে এখন ভিডিওতে দেখছো, আমরা তিনজন কিন্তু একসাথে স্কুলে যেতাম, এমনকি কলেজে যেতাম। তো সে আর কি নিজেদের মতো করে নানান গল্প করছিলাম, মানে আগে পুরোনো দিনের কথাগুলোই মনে করে গল্প করছিলাম। তো যাই হোক দেখো, মানে যারা আর কি কলস নিয়ে আসবে তারা তো রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে। আর বলা হয়েছিল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে নদী গিয়ে কলস নিয়ে আসা হবে, তবে সেটা বেজে গিয়েছিল নটা, যেহেতু একটু লাইনের গন্ডগোল হচ্ছিল। যাই হোক ফাইনালি যখন সব কিছু হয়ে গেছে, চলো এখন নদী যাওয়া যাক কলস নিয়ে আসার জন্য। তো আমরা কিন্তু নদী যেতে পারিনি, কারণ এই তিরিশ তারিখ মানে রবিবার এত পরিমাপে গরম ছিল যে যাওয়াই যাচ্ছিল না। প্রথমে ভেবেছিলাম সোনামাকে নিয়ে যাব না, ওকে বাড়িতে রেখে দিয়ে যাব, কারণ আমরা তো এখানে সাতটার মধ্যে চলে এসেছিলাম। সাতটা ঠিক না, ওই পৌনে সাতটার দিকে এসেছিলাম। তো তখন সোনামা একটু ঘুমিয়ে গিয়েছিলো, তো ওকে আবার বাড়িতে রেখে এসেছিলাম যাতে ও ঘুমিয়ে যায়। তো আবার সোনামাকে নিয়েই এসেছিলাম, ভাবলাম ঘুম থেকে উঠে যদি কান্নাকাটি করে আর আমি যেহেতু শুক্রবার এসেছি, মানে যেদিন কলস যাত্রা তার একদিন আগে, তো মামা বাড়ির সকলে যেহেতু সোনামায়ের এখন অচেনা মুখ, তাই ভাবলাম যদি কান্নাকাটি করে তাই নিয়েই যাই। তাই আর কি সোনামাকে নিয়েই গেছিলাম। তবে নদী পর্যন্ত যেতে পারিনি, কারণ বললামই যে এত পরিমাপে গরম ছিল, সোনামাকে নিয়ে যাওয়াটা সম্ভব ছিল না। তো মাঝ রাস্তার থেকে আমরা ফেরত চলে এসেছি আর এসে পরে প্যান্ডেলের মধ্যেই বসেছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি বা ক্লিপ নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে এইখানে শরবতের ব্যবস্থা করা হয়েছিল। ওই যে কোয়াশের শরবত হয়, তো অনেক শরবত খেয়েছি, প্রায় ছ থেকে সাত গ্লাসের মতো শরবত খেয়েছিলাম। তো সেই সকল আর ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। তো এই যে দেখো কলস নিয়ে চলে এসেছে নদীর থেকে। আর কলস যখন নিয়ে আসে তখন ঘড়িতে প্রায় ওই দশটার মতো কিন্তু বেজে গেছিলো। তো একশো আটটা মেয়ে তো ওই যে ঘট ভার হয় সেগুলোতে কলস নিয়ে এসেছে। আর এই যে তিনটে ছোটো পুচকি পুচকি মেয়ে দেখছো, ওরা নিয়ে এসেছিলো ওই যে পেতলের তোমার কলসিগুলো হয় সেগুলোতে নিয়ে এসেছিলো। তো ওরা যখন নিয়ে এসেছে, ওদের দেখো হলুদ জল দিয়ে পা ধোয়ানো হচ্ছে। আরও কিছু নিয়ম ছিল, মন্ত্রপাঠ ছিল, যেগুলো আর কি পালন হচ্ছিল। আমি তো ভেতরে একদমই ঢুকতে পারছিলাম না যে ভিডিওগুলো ক্যাপচার করব, তাই আর কি দূর থেকেই করলাম। আর কতটা ভিড় হয়েছে শুধু একবার দেখো। আর এত ভালো লাগছিল তার কারণ একটাই হচ্ছে আমাদের পাড়াতে এই প্রথম কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, যার জন্য আমাদের পাড়ার সকলেই খুবই খুশি হয়েছে। আমাদের পাড়াতে হয়নি, অন্য পাড়াতে প্রোগ্রাম হয়েছে, যেমন ধরো দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, যে পুজো আর কি থাকে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো সেগুলো সমস্ত আমাদের অন্য পাড়াতে হয়েছে। এই প্রথম আমাদের পাড়ায় কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, যার কারণে আমরা পাড়ার সকলেই খুবই খুশি। কারণ জানোই তো, যদি নিজের পাড়াতে কোনো প্রোগ্রাম হয় মানে বাড়ির সামনে, কতটা ভালো লাগে, তাই না? তাই আর কি। তো এদিকে দেখো ওরা তো কলস নিয়ে চলে এসেছে, এখন রাখা হবে যেখানে আর কি ঠাকুরের আসন করা হয়েছে সেখানে এখন কলসগুলোকে রাখা হবে। গীতার যে বইটা নিয়ে আসা হয়েছে সেটা রাখা হবে। তো এই প্রথম আমাদের গ্রামে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা হচ্ছে। এর পরপর কিন্তু তিন বছর এটা পাঠ করা হবে। তো ভীষণ খুশি, আর অবশ্যই তোমাদের সাথেও প্রত্যেকটা দিন শেয়ার করব। আর এই অনুষ্ঠান কিন্তু সাত দিন ধরে চলবে। আজকেই হচ্ছে তার প্রথম দিন, মানে কলস যাত্রার দিন। তো রাতেও অনুষ্ঠান আছে, জানি না আসতে পারবো কিনা, কারণ সোনামা কেমন রিয়াকশন দেবে, মানে প্রথম তো এত লোকজন দেখবে, হাত দেখবে। প্যান্ডেলটা এতটাই বড় হয়েছে যে কি বলবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এত ভিড়ের মাঝে সোনামা কেমন থাকবে সেটা নিয়ে অবশ্যই চিন্তিত আছি, তবে দেখা যাক, অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এদিকে দেখো প্রথমে ওই যেখানে একটা আসন করা হয়েছে ইট দিয়ে, তো সেখানে একটা ওই বস্ত্র পেতে দেওয়া হয়েছে ইয়েলো কালারের, তার উপরে গীতা বইটাকে প্রথমে রাখা হয়েছে, তারপরে যে কলসগুলো নিয়ে এসেছে সেগুলো। আর এখানে দেখো এই যে পুরোহিত মশাই আছে, উনি আর কি দেখাচ্ছিলেন কেমন করে প্রণাম করতে হয়। তো সেই অনুযায়ী আমাদের গ্রামের ছোট ছোট বোনুরা সেইভাবে প্রণাম করে নিল।
তো তোমাদের ওখানে কোথায় কোথায় গীতা পাঠ হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো নিয়ে আসা হয়েছিল মেয়ে ঢাকি। তো এইসব দেখে একটাই কথাই মাথায় আসছিল যে আমরা মেয়েরা কোনো দিক দিয়ে কিন্তু পিছিয়ে নেই, সব দিক দিয়ে তালে তাল মিলিয়ে কিন্তু আমরাও যুগের সাথে তাল মিলাচ্ছি। তো এত ভালো লাগছিল এগুলো শুনতে, চলো তোমরাও একটু শুনে নাও, তারপরে তোমাদের সাথে কথা বলা যাবে। এই ঢাকির আওয়াজগুলো শুনতে এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল তালে তাল মিলিয়ে নাচ করে উঠি। তবে সোনামা যেহেতু কোলের মধ্যে ছিল তাই নাচ করতে আর পারিনি, তবে নাচ করার ইচ্ছে কিন্তু খুবই ছিল। আর ভিড়টা শুধু তোমরা একবার দেখো, প্যান্ডেলটা কতটা বড় আর পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু ভিড় ছিল। তারপরে বাড়ি চলে গিয়েছিলাম, যেহেতু এত গরম লাগছিল আর ঘড়িতে প্রায় এগারোটার কাছাকাছি বেজে গিয়েছিল। আর এখন যে ভিডিওর ক্লিপটা দেখছো এটা হচ্ছে বিকেলবেলাতে সোনামাকে রেডি করে দিয়েছিলাম, বললাম চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সোনামাকে রেডি করিয়ে চলে গিয়েছিলাম মন্দিরে সোনামাকে নিয়ে ওকে ঘোরানোর জন্য। আর তোমরা তো জানোই সোনামা ঘুরতে কতটা ভালোবাসে। আর একটা কথা দেখছিলাম, মানে সোনামাকে দেখে ও কিন্তু কাউকে আনাড়ি করেনি, মানে মামা বাড়িতে যে ওর প্রথম আসা, প্রথম বলতে তিন মাস যে ছিল তখন তো ওর কোনো সেভাবে জ্ঞান ছিল না বা কোনো মুখও চেনেনি, এখনও হয়তো সেভাবে সোনামার কোনো জ্ঞান নেই, তবে ও তো এখন আস্তে আস্তে মুখ চিনতে শুরু করছে। তো ও যে প্রথম মামা বাড়িতে এসেছে, এত মানুষ অচেনা, তবুও কিন্তু ও একদমই আনাড়ি করেনি। বলতে পারো আমার কোলের থেকে বেশি ও পাড়ার সবারই কোলে ঘুরে বেড়াচ্ছিল, মানে যারা আর কি আমার কাকা হয়, দাদা হয়, জেঠু হয়, তাদের কোলেই সোনামা ঘুরে বেড়াচ্ছিল। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই প্যান্ডেলটা কেমন হয়েছে না হয়েছে, বা আমিও স্মৃতি হিসেবে রেখে দিই, যখন আজ থেকে পাঁচ বছর পর এইগুলো দেখব যাতে আর কি আনন্দ পাই বা আর কি স্মৃতিতে যাতে সব কিছু ভেসে আসে, তাই আর কি সবটা ক্যামেরাবন্দি করলাম। আর একটু পরে অনুষ্ঠান শুরু হবে, তাই আর কি সোনামাকে নিয়ে আমি তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আর এদিকে দেখো মোটামুটি এখনও লোকজন আসা শুরু হয়নি, ওই এক দুজন পাড়ার এসেছে, এরপর আস্তে আস্তে শুরু হবে। তো এই যে দেখো এখন সবাই চলে এসেছে, এখন ওই যে একশো আটটা প্রদীপ জ্বালানো হবে। তো এখানে আর কি পাড়ার যে কাকিমা জেঠিমা বৌদিরা আছে তারাই আর কি ওই একশো আটটা প্রদীপ জ্বালাবে। তবে একটা কথা না বলে পারছি না, আমাদের গ্রামে যে সকল মা কাকিমা জেঠিমা আছে তাদেরকে সকলকে মানে তাদের জন্য কিন্তু এই অনুষ্ঠানটা করা হচ্ছে, কেন করা হচ্ছে না করা হচ্ছে সবটা তো আর ডিটেলসে শেয়ার করতে পারবো না, না যতই হোক কিছু জিনিস পার্সোনাল রাখাই উচিত। আর আমার গ্রামে যারা এই ভিডিওটা দেখবে তারা আশা করি বুঝতে পারবে কেন তাদেরকে আর নিয়ে আর কি কথাটা আমি বললাম। তো তাদের জন্যই কিন্তু এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। তো সেই সকল মা কাকিমা জেঠিমা সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন চলে গিয়েছিলাম দেখো, তো এইদিকে দেখো অনুষ্ঠানের জন্য আর কি বসে গেছে। তবে আমি শুনতে পারিনি, কারণ সোনামা এত পরিমাপে কান্নাকাটি করছিল, এত ভিড়ের মাঝে, আর গরমটাও সেই মারাত্মক পরিমাপে ছিল। তাই আর কি ওই কয়েক মিনিট থেকে আমি চলে গিয়েছিলাম, বাইরের থেকে দেখছিলাম, যেহেতু পাড়ার মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। যাই হোক, এরপর থেকে কিন্তু প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, সারাদিন কী করছি না করছি অবশ্যই সেগুলো জানার জন্য তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।